এই বিজেপি সরকার যখন থেকে এসেছে মুসলমানদের ওপরে জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার চলছে এবং সেই সাথে সাথে মুসলমানদের সমস্ত জায়গা জমি, যে সমস্ত ওয়াকফ জায়গা আছে, মাদ্রাসা মসজিদে কবরস্থানে বিভিন্ন ওয়াকফ সম্পত্তি আছে, যা আমাদের পূর্বপুরুষ বাপদাদারা আল্লাহর নামে ওয়াকফ করে গিয়েছে, যাতে ইসলাম ফান্ডে খরচা হয় এগুলো। তো সেই সমস্ত জমিন জায়দাদগুলো আজ এই বিজেপি সরকার হড়প করার জন্য, হাতিয়ে নেওয়ার জন্য একটা বিল পাশ করেছে, যে ওয়াকফ সংবিধান ও বিল দু হাজার চব্বিশ। আর এই বিল যদি পাশ হয়ে যায়, সমস্ত মাদ্রাসা মসজিদ এরা ভেঙে গুড়িয়ে দিয়ে এই সমস্ত জমিন জায়দাদগুলো, এই কবরস্থানের জায়গাগুলো আপনি কবর দিতে গেলে ওদের বিল পাশ করা লাগবে, ওদের সাইন লওয়া লাগবে, এই বিল যদি পাশ হয়ে যায়। তো এর জন্য আমাদেরকে পূর্ণ প্রতিবাদ জানাতে হবে। এর জন্য আপনারা কি করবেন, যাদের অ্যান্ড্রয়েড সেট আছে ওই অ্যান্ড্রয়েড সেটে ওই ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, করে ওইটাকে কিউআর কোডটা স্ক্যান করবেন। স্ক্যান করার সাথে সাথে একটা লিঙ্ক চলে আসবে, লিঙ্কে ওকে করবেন। ওকে করার সাথে সাথে আপনার একটা সামনে একটা পেজ খুলে যাবে, সে তাতে লেখা আছে, উর্দুতে লেখা আছে যে আমরা এর নিন্দনীয় প্রতিবাদ জানাই, এটা আমরা চাই না। তো ওই পেজ উর্দুতে আছে, তার জন্য আপনার উর্দু সেখানে গ্রহণযোগ্য না। ওই ডান ওপরের ডান সাইডের কোণে একটা থ্রি কিবোর্ড আছে, ওখানে প্রেস করলেই তিনটে অপশান খুলে যাবে, ইংরাজি, উর্দু আর একটা হিন্দি। তো আপনি ইংরাজিতে ওকে করবেন। ইংরাজিতে ওকে করার সাথে সাথে আপনার সামনে একটা পেজ এসে যাবে ইংরাজিতে, তার নিচে ওপেন জিমেলে ক্লিক করুন, ওখানে ওকে করলেই আপনার ওই মেলটা চলে আসবে। ওই মেলটা চলে আসার সাথে সাথে আপনার ওপরে একটা সেন্ড বাটন বাটন আছে, ওই বাটনে ক্লিক করার সাথে সাথে ওইটা জিপিএসের কাছে পৌঁছে যাবে। তো এটা আমাদের প্রত্যেকের করতে হবে। এবং এই সাথে সাথে আমাদের যাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদের ফোনেতে ওই ছবিটা আপনারা পাঠাবেন, যাতে সবাই যেন, সমস্ত মুসলমান যেন এই প্রতিবাদটা জানাতে পারে। ওখানে মেল রেডি করা আছে, আপনার শুধু সেন্ড করার মাধ্যমে আপনার পক্ষ থেকে একটা প্রতিবাদ যাবে। তো এমনভাবে যদি আমরা প্রত্যেকেই প্রতিবাদ জানাতে পারি, তাহলে এই বিলটা পাশ হওয়া থেকে বন্ধ হয়ে যাবে এবং সমস্ত ওয়াকফ সম্পত্তি বেঁচে যাবে।